Welcome to Prayagraj. Just লোক দেখো, কত লোক দেখো। যা এখানে একটা বক দেখো কত সুন্দর লাগছে,
এখান থেকে দুটো তিনটে লাইন স্টেশন পর্যন্ত করতে হতো, বাসের লাইন ওখানে লিখে দিতে হতো, যারা বাস দেওয়ার লাইন দাও। যদি কোনো পরিষেবা দিতে হয় তার আগে ম্যানেজমেন্ট দরকার, ম্যানেজমেন্ট অসুবিধা।
কিন্তু একটা জিনিস করেছে, ছোট গাড়িগুলোকে হাঁটিয়ে দিয়েছে, ওরা ভিড় করছিল ভাড়া নেওয়ার জন্য।
সুন্দর লাগছে দেখো জাস্ট, কত টেন্ট বানানো হয়েছে। দৌড়াচ্ছি আমি আর পুন্টু। আচ্ছা, যারা আসবে ভাবছো এই টাইপের বাসগুলো যাচ্ছে।
ভালো তো সবাই?
সবাই ভালো আছি, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আজকে আমাদের প্রয়াগরাজ কুম্ভমেলা যাত্রার দ্বিতীয় দিন। আগের এপিসোডে আমরা দেখেছিলাম কিভাবে হাওড়া থেকে শিপ্রা এক্সপ্রেস ধরে আমরা প্রয়াগরাজ কুম্ভমেলার উদ্দেশ্যে রওনা করেছিলাম। বলাই বাহুল্য, তুমি কোনো পুণ্য কাজে যাচ্ছ এবং সেটা খুব সহজেই হয়ে যাবে, সেটা তোমার কর্মের উপরে নির্ভর করছে। এই যেমনটা আমাদের রিজার্ভেশন কাটা সত্ত্বেও রিজার্ভেশনটা কনফার্ম হলো না, তাই আমাদের কোনো রকমে গোত্তা খেতে খেতে জেনারেল ডিব্বায় উঠে পড়তে হয়েছিল। কারণ যদি এইবারের কুম্ভটা মিস করে যাই তাহলে এই কুম্ভটা আবার হবে দু হাজার একশো উনসত্তর বছরে, যেই সময়টা আমি বা আমার পরিবার কেউই থাকবো না। কিন্তু কিছু খারাপের মধ্যেও কিছু ভালোও হয়েছে। এই যেমন আমরা চারটে সিট কোনো রকমে পেয়ে গেছিলাম, আর সেই চারটে সিটেই আমরা সাতজন মানুষ কোনো রকমে অ্যাডজাস্ট করে পৌঁছে যাই প্রয়াগরাজ ছিওকি জংশনে। আজকের এই এপিসোডে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে প্রয়াগরাজ ছিওকি জংশন থেকে আমরা কুম্ভ মেলায় পৌঁছাচ্ছি এবং আমাদের কি অভিজ্ঞতা হচ্ছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো হ্যালো গাইস, গুড মর্নিং। আমরা প্রয়াগরাজ স্টেশনে ঢুকেই পড়েছি, সিট পেয়ে গেছিলাম, কনফার্ম হয়ে গেছিল। হয়নি মানে আমরা কি যেন বলে ওটাকে,
তুমি ব্যাগ নিয়েছো কেন?
কনফার্ম হয়েছে এটা, কনফার্ম, এটা জেনারেল ডিব্বা।
না জেনারেল। হ্যাঁ হ্যাঁ
আমাদের সাতটা আটান্ন বাজে গাড়িটা এই মাত্র ঢুকলো, ব্যাগ ফ্যাগ নামাতে হবে এখন।
হ্যাঁ, মেলায় গিয়ে কত কিছু কিনবো।
আর সবাই, তুমি পারবা ওটা নিতে?
একটা
চলো ফাইনালি পৌঁছে গেলাম। গাড়ির টাইম কিন্তু পুরো রাইট টাইমে আছে গাড়ি, আট পাঁচ তেরো মিনিট লেট হয়েছে। আস্তে আস্তে চলো চলো চলো। Welcome to Prayagraj. Just লোক দেখো, কত লোক দেখো।
প্রয়াগরাজের যে নখানা স্টেশন আছে তার মধ্যে প্রয়াগরাজ ছেওকি জংশন আমাদের আজকের গন্তব্যস্থল ছিল। স্টেশনে নেমে যা ভিড় দেখলাম তাতে আমরা ডিসাইড করলাম যে এই মুহূর্তে বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের বেরোনোটা ঠিক হবে না, তাই বরঞ্চ ওয়েট করে যাওয়াই ভালো। আপাতত বলে রাখি, এই ছেওকি জংশন থেকে মহাকুম্ভ মেলার দূরত্ব দশ থেকে বারো কিলোমিটার।
আমি জানি না পুন্টু কিভাবে শুরু করেছে।
Welcome to the channel guys, welcome to Prayagraj episode.
এবারই তো মেন মজাটা হবে নাকি?
আমাদের কাছে কিন্তু এখনও সবই অজানা যে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে কিসে করে মেলায় পৌঁছাবো। তবে যেভাবেই যাই বা যাতে করেই যাই সেটা আপনারা আগে ভ্লগে দেখতে পারবেন, আর বাদ বাকি তো ভগবানই ভরসা।
চলো গাইস, আমরা ফাইনালি উঠতে শুরু করলাম। এখন একটু ভিড়টা কমেছে তো।
কালকে রাত্রে কারোরই সেরকম ঠিকঠাক ঘুম হয়নি। মোটামুটি একটা সিট পেয়ে গেছিলাম, দু তিনজন মতো বসার, তারপরে সেখানে বসে আস্তে আস্তে আরও সিট পেয়ে গেলাম। তোমার ঘুম হয়েছে কালকে রাত্রে?
না ঘুমোই
ঘুম কারোরই হয়নি বলো, খালি বাচ্চাগুলোর হয়েছে একটুখানি।
বাচ্চাগুলো।
ভাই মারাত্মক ভিড় দেখো জাস্ট।
যারা আমাদের মতন এই ছেউকি জংশন থেকে যাচ্ছেন তাদেরকে বলে রাখি,
এখানে কিছু টেম্পো আছে, টেম্পোরা ধরছে। টেম্পোগুলো কোথায় যাচ্ছে? ওখানে নিয়ে যাচ্ছে।
আপনারা স্টেশন সাইড রোড ধরে এক থেকে দেড় কিলোমিটার হাঁটা পথে গেলেই ফ্রি বাস পাবেন মেলায় যাওয়ার জন্য।
এই রোড ধরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তো দেখছি অনেক টেম্পোর ব্যবস্থা রয়েছে, তো অনেকে টেম্পোতে যাচ্ছে আর ম্যাক্সিমামই হেঁটে হেঁটে যাচ্ছে। হয়তো সামনে বাস ফাসের ব্যবস্থা আছে, সেই বাসেই যাবে। এখানে একটা বক দেখো কত সুন্দর লাগছে।
আর এটা হলুদ ঠোঁট তাহলে আগেরটাও হলুদ ছিল।
হুম, ভালো লাগছে দেখতে। এই চলে গেল। হয় হেভি লাগছে কিন্তু বকটাকে বল। বক দেখতে গিয়ে আমি আর পন্টু পিছনে পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, দৌড়াবি?
দৌড়া দেখি, দৌড়া দৌড়া, ভাই দৌড়াচ্ছি আমি আর পন্টু। দৌড়া দেখি কে আগে যেতে পারে। আমরা দৌড়ালাম। এই বকটা ছবি তুলছি, ঘোলাটে হয়ে যাচ্ছে, এই নিশিরেই কিছু একটা হচ্ছে। চলো দেখি কোথায় কি যাওয়া যায়। আমি জানি না এই রোডের কোথায় শেষ, কোথায় যাচ্ছি সেটাও আমি জানি না। সবাই যাচ্ছে, আমরাও সেরকম হেঁটে যাচ্ছি।
সন্ধান পেয়েছি জানো?
ওমা, সবাই যাচ্ছে, আমরাও হেঁটে যাচ্ছি।
আগের দিন রাত্রে জেনারেল ডিব্বায় ওঠার কারণে যেমন ঘুমটা হয়নি, তেমন খাবারটাও খাওয়া হয়নি ঠিক মতো। তাই লো এনার্জি আর ঘুম ঘুম চোখ নিয়ে হাঁটতে হাঁটতে রাস্তা যেন শেষই হচ্ছিল না। অবশেষে যখন পৌঁছলাম তখন খানিকটা স্বস্তির নিঃশ্বাস পেলাম।
আচ্ছা, যারা আসবে ভাবছো এই কুম্ভ মেলায়, স্টেশনের পাশের রাস্তাটা ক্রস করে যখন মেন রোডে এলাম তখন কিন্তু এইখানে কিছু বাস ফ্রি সেবা করা হয়েছে, একশো বাসের, ঠিক আছে?
ফ্রির জিনিস যতই দেওয়া হোক না কেন ততই যেন কম পড়ে যায়। আর হবেই বা না কেন, এত পরিমাণে লোক জড়ো হয়েছিল, তার কাছে এই একশো বাস কিছুই নয়।
এই যে এই টাইপের বাসগুলো যাচ্ছে,
অপরদিকে এই টাইপের অটোগুলো ছিল যারা পার মাথা পঞ্চাশ টাকা ভাড়া চাইছিল। তবে বলে রাখি, এই অটোগুলো ঠিক ততদূরই যাবে যতদূর এই ফ্রির বাস যাবে।
যারা কমফোর্টেবলভাবে যেতে চায় তাদের জন্য এই পঞ্চাশ টাকা ঠিক আছে, আর যারা ফ্রিতে যেতে চায় তাদের জন্য ওই বাস ঠিক আছে।
হ্যাঁ, বাসে যাবো পঞ্চাশ টাকা দিয়ে, ওখানে কিছু কিনে নেবো, তাই না?
ও পুন্টুর স্কিম।
হ্যাঁ।
তবে এই ফ্রির বাসে চড়া কোনো যুদ্ধের থেকে কিছু কম ছিল না, কারণ বাসগুলো যখন থামছিল ঠিক তখনই হিউজ পরিমাণে মানুষজন বাসে ওঠার জন্য ধাক্কাধাক্কি লাগিয়ে দিচ্ছিল এবং বলাই বাহুল্য যে কোনো পরিস্থিতিতে একটা বড়সড় অ্যাক্সিডেন্ট ঘটে যেতেই পারত।
প্রশাসন থেকে যখন সরকারি বাসের ব্যবস্থা করেছে তো লাইনটাও করে দিতে পারতো, তাহলে মানুষের অ্যাক্সিডেন্ট হতো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরিকল্পনা।
এখান থেকে দুটো তিনটে লাইন স্টেশন পর্যন্ত করতে হতো, বাসের লাইন ওখানে লিখে দিতে হতো, যারা বাস দেওয়ার লাইন দাও। যদি কোনো পরিষেবা দিতে হয় তার আগে ম্যানেজমেন্ট দরকার, ম্যানেজমেন্ট অসুবিধা।
কিন্তু একটা জিনিস করেছে, ছোট গাড়িগুলোকে হাঁটিয়ে দিয়েছে, ওরা ভিড় করছিল ভাড়া নেওয়ার জন্য।
আমরা ধাক্কাধাক্কি এড়ানোর জন্য বেশ কয়েকটা বাস ছেড়ে দিয়েছিলাম, তাতে বরঞ্চ লাভই হয়েছিল।
ফাইনালি আমরা অনেক ওয়েট করে অনেক বাস ছেড়ে কিন্তু একটা বাস পেলাম।
এ বন্ধু, আমি চলছি দিকে বাসে উঠে এলাম,
সবাই মোটামুটি জায়গা পেয়ে গেছি।
খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, আমরা এর মাঝখানে কিন্তু খেয়েছিও। তো এই যে সিচুয়েশন দেখো, বাসটা ফাঁকা ছিল, পুরো ভরে গেছে। আর দেখা যাক, এরা বলছে তো দেড় কিলোমিটার অবধি যাবে, দেখি কত অবধি যায়।
চলো গাইস, আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি। এই যে আমার পাশে উনু আছে আর আমার দাদু ভাই ঠাম্মি। ভালো তো সবাই?
সবাই ভালো আছি, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
দীর্ঘ পৌনে এক ঘন্টা ওয়েট করার পর যখন বাসে চড়ে সিট পেলাম, তখন যেন প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে স্বস্তির নিঃশ্বাস ফেলছিলাম। কিন্তু সেটা যে বেশিক্ষণ স্থায়ী হবে না সেটা বুঝতে না বুঝতেই ওদিক থেকে কন্ডাক্টর বলে উঠল। যাই হোক, আজকের জন্য কিন্তু এই বাসের গন্তব্যস্থল এতটাই ছিল। তবে এবার কিন্তু সঙ্গম অবধি আমাদের পায়ে হেঁটেই যেতে হবে।
আমরা বাসে করে যে জায়গাটা নামলাম ওখান থেকে দুটো রোড যাচ্ছে, মানে একটা নিচ থেকে যাচ্ছে, একটা এই উপর থেকে। উপর থেকে হচ্ছে ব্রিজের রোডটা, আর নিচ থেকে হচ্ছে নদী চলে যাচ্ছে না,
হ্যাঁ, মানে দুটোই আর কি, নদীর এপারেও নদীর ওপারেও।
মানে দুপারেই হচ্ছে।
হ্যাঁ, দুপারেও, যেহেতু সঙ্গম।
খালি তোমরা যদি এই ব্রিজটা দিয়ে যাও তাহলে ব্রিজটা দেখতে পারবে, ব্রিজের ভিউটা নিতে পারবে।
দু হাজার পঁচিশ মহাকুম্ভ দিনটা ছিল চোদ্দোই জানুয়ারি। তবে এই দিনটা ক্যালেন্ডারের খাতায় না হলেও আমাদের মনের খাতায় দাগ থেকে গেল।
এটা তোমার Shyamaprasad Mukherjee national high road, এইখান দিয়ে আমরা সঙ্গমের দিকে যেতে হবে। দেখো প্রচুর পিলপিল করে লোক যাচ্ছে সামনের দিকে। পার্কিং জোন বানিয়েছে নাকি প্রাইভেট কারের না?
না, নতুন স্ট্যান্ড বানিয়েছে, পার্কিং, হ্যাঁ পার্কিং স্ট্যান্ড আর
ও নতুন স্ট্যান্ড এটা। ও বাবা, বড় করেছে, মারাত্মক বড়। এখানটা দেখতে পাচ্ছ অ্যারো দিয়ে দিয়েছে, এই যাওয়ার রাস্তাটা এইদিকে, ওই জন্য ওরা কিন্তু ডাইরেকশন দিয়ে দিয়েছে।
আরও একটা কথা, এত হাজার হাজার লোকের সঙ্গে যখন যাত্রা করছিলাম মাথায় কিন্তু একটা দিব্য সঙ্গীতই আসছিল, আর সেটা হলো,
पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा। पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा।
কত লোক দেখো, জাস্ট প্রচুর লোক, প্রচুর লোক, সামনেও প্রচুর লোক।
লোকের সমুদ্র।
निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा। पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा।
এইখানটা দেখো কত টেন্ট বানানো হয়েছে, সব টেন্ট, এগুলো নিশ্চয়ই পয়সা দিয়ে হবে। অনেক টেন্ট দেখো, দেখতে হেভি লাগছে একটা, না মা?
এমন তো আমি একবার না একবার নৌকো,
ও নৌকোগুলোতে চাপছে, চাপবি তো নৌকোতে?
হ্যাঁ যাবো না মানে নৌকো দিয়ে ঝাঁপ মারবো।
এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো জাস্ট, ভাই জাস্ট ভিউটা দেখো, হেভি লাগছে। আর এই যে ফগিটা অনেকটা কেটেছে, এবার ব্রিজটা স্পষ্ট হয়েছে।
ব্রিজটা ক্রস করেছি, এখনও কিন্তু হাঁটছি। এখনও কতটা কিলোমিটার যেতে হবে গো?
সেটা তো বললো ওইদিকে দু কিলোমিটার।
দু কিলোমিটার। ওই কেমন লাগছে? এ ভাই মেলা দেখে পাগল হয়ে গেছে। চলো আমরা সঙ্গমে পৌঁছাই। আর এই জার্নিটা অনেকটা হয়ে যাচ্ছে, এই ব্লগটাকে টু বি কন্টিনিউ করতে হবে, কারণ অনেকটা লং ব্লগ হয়ে যাচ্ছে। বাবা রোড ক্রস করতে হবে, দেখো ওই দিক দিয়ে লোক আসছে, ওদের মনে হয় অলরেডি হয়ে গেছে। হ্যাঁ বাবু, হেঁটে কিরকম লাগছে? ভালো। এরে ভাই মেলা দেখে পাগল হয়ে গেছে। চলো এর এই ব্লগটাকে এইখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। See you soon, tata, bye bye.